আচ্ছা, আমি ভিডিও করার এই উদ্দেশ্য, আমার এই সুন্দর পরিবেশ, সুন্দর গ্রামের এই সুন্দর আবহাওয়া পরিবেশ ছেড়ে আমি এখন হয়তো কিছুদিনের মধ্যে ঢাকা শহরে একদম মানে প্রপারলি একদমভাবে আমি চলে যাচ্ছি, আর হয়তো বা গ্রামে আসা হবে না বলে মনে হয় আর কি। তো যদি আসি হয়তো বা দুই এক মাস দেরি দেরি করে আসতে পারি। তো মূলত এই ভিডিও করার উদ্দেশ্য গ্রামের সুন্দর এত নিরিবিলি একটা পরিবেশ, আর ঢাকা শহরে যত যানজট, এই যে পড়াশোনার দিক থেকে বলেন, তবে এই সুবিধা আছে, অনেক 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 সুবিধা পাওয়া যায় যে কোনো ব্যবসা বা যে কোনো চাকরির ক্ষেত্রে ওখানে খুবই ভালো হয়। আর যাদের চাকরি, যারা চাকরি করে সবসময় ঢাকায় থাকে, শহরের মুখী হয়, আমরা চাচ্ছি যে এখন আমরা গ্রামে থাকবো না, এমন ঢাকা শহরে থাকবো এবং ঢাকা শহর এবং গ্রামের মধ্যে কীরকম সুযোগ সুবিধা এবং পাওয়া যায় এবং আনন্দ বা মজার দিক থেকে কোনটা সবচেয়ে ভালো হয়, এই জিনিসগুলো আমি আমার চ্যানেলে এবং ফেসবুক পেজে আমি দিয়ে দেবো। আপনারা সবসময় আমার পেজে এবং চ্যানেলে ফলো রাখবেন যাতে এই ভিডিওগুলো দেখতে পারেন। আমি আমার লাইফ স্টাইল আমি সম্পর্কে বলবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই সুন্দর গ্রামটাকে তুলে ধরলাম শুধু স্মৃতি হিসাবে, এছাড়া আর কিছুই নয়।